আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এখানে সেন রাজাদের ইতিহাস দেখব এখানে। ওকে, তো আমরা প্রথমত দেখতেছি এখানে একটা আমরা শর্টকাট এখানে দেখছি সাহেবি বল, সাহেবি বল। ওকে, এটা একটু মনে রাখলে আপনি সেন রাজাদের কার পর কে আসছে আপনি সবই বলতে পারবেন এখানে। তো সেন রাজাদের মধ্যে সর্বপ্রথম হচ্ছে সামন্ত সেন ছিলেন, তারপর হচ্ছে হতে হেমন্ত সেন, বি হচ্ছে আমাদের বিজয় সেন এখানে, যে কিনা আমাদের এখানে শ্রেষ্ঠ রাজা ছিলেন। ওকে, ব হচ্ছে বল্লাল সেন এখানে, এবং ল হচ্ছে আমাদের লক্ষণ সেন। আমরা জানি এই লক্ষণ সেনের দুইজন পুত্র ছিল, একজনের নাম হচ্ছে বিশ্বরূপ সেন আর একজনকে কেশব সেন এখানে। ওকে, তো তার মানে প্রথম কে এখানে সামন্ত সেন এখানে। এখন এখানে একটা বিষয় আছে, দেখুন সামন্ত সেন প্রথম এই যে হেমন্ত সেনের বাবা। ওকে, যদিও সামন্ত সেন হেমন্ত সেনের বাবা, কিন্তু সামন্ত সেন অ্যাকচুয়ালি কোনো রাজ্য প্রতিষ্ঠা করেনি এখানে। এই কারণে এই সেন রাজাদের ইতিহাসের ক্ষেত্রে আপনার এখানে প্রথম রাজা হবে কি এখানে কে? সামন্ত সেন না, হেমন্ত সেন। এবং যদি আমাদের এখানে সর্বশেষ স্বাধীন রাজা বলে তাহলে আমাদের কি লক্ষণ সেন হবে এখানে। কি হবে? লক্ষণ সেন। কি বললাম? স্বাধীন রাজা। আর যদি আমাদের লক্ষণ স্বাধীন রাজা না বলে তাহলে কিন্তু আমাদের লক্ষণ সেনের সন্তান কেশব সেন হবে এখানে কিন্তু রাজা এখানে। ওকে, যাই হোক আমরা একটু ইতিহাসগুলো পড়বো, পড়ে আমরা এখানে A to Z পড়বো ইনশাআল্লাহ। সবাই একটু ভিডিওগুলো আমরা শেয়ার করে দেবো যাতে করে সবাই একটু একসাথে আমরা সবকিছু শিখতে পারি। এখানে দেখুন সামন্ত সেন ছিলেন বাংলার সেন বংশের প্রতিষ্ঠাতা। তার মানে এই বাংলার সেন বংশের প্রতিষ্ঠাতাকে এখানে বলুন তো সামন্ত সেন এখানে। ওকে, তিনি কিন্তু সেন বংশের প্রতিষ্ঠাতা এখানে। তিনি দক্ষিণাত্যের, তার মানে এখানে দক্ষিণ অঞ্চল। ওকে, তার মানে সামন্ত সেন কোন দিক থেকে আসেন এখানে? দক্ষিণ অঞ্চল থেকে আসেন। পরীক্ষা আসে এটা যে সেন বংশের প্রতিষ্ঠাতা সামন্ত সেন কোন দিক থেকে এখানে বাংলায় আসেন এখানে? দক্ষিণ অঞ্চল থেকে। কোন দিক থেকে? দক্ষিণ অঞ্চল থেকে। আচ্ছা, এটা বৃদ্ধ বয়সে তিনি বাংলায় আসেন এখানে। ওকে, তিনি প্রথমে বসতি স্থাপন করেন রারো অঞ্চল এখানে। ওকে, এটা হচ্ছে গঙ্গা নদীর তীরে এখানে। তার মানে এই সামন্ত সেন প্রথমত বসতি স্থাপন করছেন কোথায় এখানে? গঙ্গা নদীর তীরে এখানে। ওকে, যেটাকে রারো অঞ্চল বলা এখানে, রারো অঞ্চল গঙ্গা নদীর তীরে এখানে। একটু আমরা স্টেপ বাই স্টেপ বিষয়গুলো পড়বো এখানে, দেখুন ভালো করে পড়লেই হবে আর কি। তিনি রাজ্য প্রতিষ্ঠা না করায় সেন বংশের প্রথম রাজার মর্যাদা তাকে দেওয়া হয়নি এখানে। তার মানে তিনি কিন্তু মানে জাস্ট বসতি স্থাপন করছে এখানে, বুঝছেন? তিনি এখানে তো এখানে একক কোনো রাজা মানে মানে সে কি করেন এখানে মানে রাজ্য প্রতিষ্ঠা করেনি এখানে, সে বসতি স্থাপন করছে, বুঝছেন ব্যাপারটা? তিনি রাজ্য প্রতিষ্ঠা না করায় তাকে সেন বংশের প্রথম রাজার মর্যাদা দেওয়া হয়নি এখানে। কিন্তু সেন বংশের প্রথম রাজার মর্যাদা তাকে না দেওয়া হলেও তার সন্তান আপনার এখানে হেমন্ত সেনকে কিন্তু দেওয়া হয়েছে এখানে। ওকে, কাকে দেওয়া হয়েছে? হেমন্ত সেন। কারণ তার পুত্র হেমন্ত সেন কিন্তু কি করছে বলুন তো আমাদের এখানে এই যে রাজ্য প্রতিষ্ঠা করছে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? এবং সেন বংশের ধর্ম হচ্ছে আপনার হিন্দু ধর্ম এখানে। কি ধর্ম? হিন্দু ধর্ম। তো এই বিষয়গুলো একটু আমাদের একটু ভালো করে পড়তে হবে এখানে, পড়লেই হবে। এরপরে আমরা দেখবো, তাহলে আমরা এখানে কি দেখলাম এখানে, তাহলে সেন বংশের প্রথম রাজা কে ছিলেন এখানে? হেমন্ত সেন ছিলেন এখানে। তারপর হচ্ছে আমাদের এখানে হেমন্ত সেনের পর হচ্ছে বিজয় সেন এখানে। কি বললাম? বিজয় সেন। দেখুন বতে বিজয়, বতে মানে তিনি হলো সর্বশ্রেষ্ঠ আর কি, জয় করছে, সবকিছু জয় করছে বেশি আর কি, সর্বশ্রেষ্ঠ রাজা এখানে। আমরা সর্বশ্রেষ্ঠ কাকে বলি? যে বেশি রাজ্য দখল করছে, তাই না, বা যে বেশি রাজ্য জয় করছে এখানে। তো এই বিষয়টা এখানে দেখুন, জয় এবং পরাজয়, বা এখানে আপনি এখানে ন্যায় এবং অন্যায় আপনি এখানে এই দুটোই পাবেন এখানে। ধরুন আমি একটা সাপোজ এক্সাম্পল দিচ্ছি, ধরুন আমি কোনো একটা মানে জায়গার একটা প্রধান হলাম এখানে। তো আমি এখন যদি অন্যায়ভাবে অন্য একটা জায়গাকে আমি যেখানে কি মানে হস্তক্ষেপ করে নেই আমার কাছে, তাহলে কিন্তু আমি আমার দলীয় লোকের কাছে কি হচ্ছে এখানে ভালো হচ্ছে, কিন্তু আমি যে দলটাকে মানে জোর করে আমার দলে যে নিলাম বা জয় করলাম এখানে, তারা কিন্তু আমাকে কিন্তু ভালোভাবে দেখতেছে না, বুঝছেন ব্যাপারটা? যাই হোক, তো ওই সময় এই বিজয় সেন সবচেয়ে বেশি আমাদের কি করছে বলুন তো এখানে রাজ্য দখল করছে। তো এই জন্য তাকে বলা হয় সর্বশ্রেষ্ঠ রাজা বলা হয় এখানে। কাদের মধ্যে? সেন বংশের। সেন বংশের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাজা হচ্ছে বিজয় সেন। তিনি হচ্ছে এই সামন্ত সেন থেকে নিজেকে স্বাধীন রাজা রূপে কি প্রতিষ্ঠা করেন। তার মানে এই সামন্ত সেন থেকে স্বাধীন রাজা রূপে প্রতিষ্ঠা করেন কে এখানে? বিজয় সেন এখানে। এটা মনে রাখবেন এখানে, সামন্ত সেন থেকে স্বাধীন রাজা রূপে কি স্বাধীন রাজা রূপে নিজেকে প্রতিষ্ঠা করেন কে এখানে? বিজয় সেন এখানে। কি সেন? বিজয় সেন। ওকে, এবং বিজয় সেনের দেখুন দুইটা রাজধানী ছিল, একটা হচ্ছে আমাদের বিজয়পুর, বতে বিজয়, বতে বিজয়পুর, আর একটা হচ্ছে বিক্রমপুর এখানে। দুটোই হলো ব দিয়ে এখানে দেখুন, মনে রাখার টেকনিক, বতে বিজয়, বিক্রমের বি আছে এবং বিজয়ও বি আছে এখানে। দেখুন তার নাম অনুসারে এখানে দেওয়া আছে এখানে। এই বিজয়পুরটা ছিল আপনার এখানে হুগলি জেলার ত্রিবেণীতে এখানে, এটা পরীক্ষায় মাঝে মাঝে দেখা যায় এখানে। তো বিজয়পুরটা কোথায় ছিল এখানে? হুগলি জেলার ত্রিবেণীতে এখানে। দেখুন আমি এখানে আমার একটু কারসারটা দেখেন এখানে, হুগলি জেলার ত্রিবেণীতে আসলে বিজয়পুরটা ছিল এখানে, এটা ছিল তার প্রথম রাজধানী। এবং দ্বিতীয় রাজধানী হচ্ছে আমাদের কি কোথায় বলুন তো এখানে আপনার দ্বিতীয় রাজধানী হচ্ছে আপনার এখানে বর্তমান মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুর এখানে। ওকে, তার মানে এই দ্বিতীয় রাজধানী ছিল এখানে মুন্সিগঞ্জ এখানে। আর প্রথম রাজধানী কোথায় ছিল এখানে বলুন তো এখানে? ত্রিবেণী বিজয়পুরে, বা হুগলি জেলার ত্রিবেণীতে বিজয়পুরে। ওকে, এটা প্রথম রাজধানী ছিল। তো বিজয়পুর ছিল প্রথম রাজধানী এবং কি বিক্রমপুর ছিল কি দ্বিতীয় রাজধানী ছিল এখানে। এরপরে বিজয়পুরের পর আছে এখানে, বিজয়ের পর আছে কি বল্লাল আছে এখানে। ওকে, বল্লাল, বল্লাল হচ্ছে আপনার এখানে বিজয়ের পরে আর কি রাজা। দেখুন বল্লাল একজন হচ্ছে লেখক ছিলেন এখানে, অ্যাকচুয়ালি কি ছিলেন? লেখক। বাংলার সামাজিক সংস্কার বিশেষ করে কৈলিন্য প্রথার প্রবর্তক এখানে। ওকে, তার মানে আপনার বাংলার কৈলিন্য প্রথার প্রবর্তক এখানে বল্লাল। ওকে, কৈলিন্য, এই কৈলিন্য প্রথার প্রবর্তক হচ্ছে বল্লাল। এটা পরীক্ষা আসে মাঝে মাঝে। তাহলে আপনার কৈলিন্য প্রথার মানে প্রথার প্রবর্তক হচ্ছে কি বল্লাল সেন এখানে। কি সেন? বল্লাল সেন। ওকে, আচ্ছা, তিনি কিন্তু একে ধারে লেখকও ছিলেন, আবার কি পণ্ডিতও ছিলেন এখানে। কি ছিলেন? লেখক এবং পণ্ডিত ছিলেন। এটা পরীক্ষা আসে মাঝে মাঝে যে আপনার এখানে কে মানে সেন বংশের রাজাদের মধ্যে কে পণ্ডিত ছিলেন বা কে লেখক ছিলেন এখানে, কে ছিলেন এখানে? বল্লাল সেন ছিলেন এখানে। ওকে, একটু শিক্ষিত লোক ছিলেন এখানে। কি ছিলেন? শিক্ষিত লোক ছিলেন। তার রাজনৈতিক ক্ষমতা একটু কম ছিল। তো তিনি লিখেছিলেন দেখুন দান সাগর। কি লিখছেন? দান সাগর এবং অদ্ভুত সাগর লিখেছেন এখানে। ওকে, তো তার লেখা নিয়ে দুটো আছে এখানে, দান সাগর, দান সাগর এবং অদ্ভুত সাগর এখানে। ওকে, দান সাগর এবং অদ্ভুত সাগর তার হচ্ছে দুইটা লেখনী এখানে, দান সাগর এবং অদ্ভুত সাগর এখানে। আচ্ছা, তার উল্লেখযোগ্য রচনা এখানে এগুলো। তো এখানে দেখুন সে কিন্তু মৃত্যুর আগে এই অদ্ভুত সাগরটা এখানে লিখছিল, কিন্তু এটা সে অ্যাকচুয়ালি সম্পূর্ণ করতে পারেনি। এই অদ্ভুত সাগর তার হচ্ছে সন্তান লক্ষণ সেন এটা সম্পূর্ণ করছিল। তার মানে এই সেন বংশের রাজারা আসলে তার রাজার ছেলে রাজা ছিল, এরকম একটা প্রথা ছিল আর কি ওই সময়। তো <clears throat> তার মানে দেখুন তার যে দুইটা লেখনী ছিল, একটা হচ্ছে আপনার কি দানসাগর এবং কি অদ্ভুত সাগর। তো দানসাগর হচ্ছে সে আসলে মানে অ্যাকচুয়ালি পরে আগে লিখছে সবার, এবং মৃত্যুর আগ মুহূর্তে সে অদ্ভুত সাগর লিখতে ধরছিল, কিন্তু সেটা মানে অসমাপ্ত ছিল এখানে। তার মানে এটা পরে তার পুত্র লক্ষণ সেন লিখছে এখানে, বুঝছেন ব্যাপারটা? তাহলে কোন লেখনীটা বা কোন গ্রন্থটি সে অসমাপ্ত রেখেছে এখানে বলুন তো? অদ্ভুত সাগর এখানে। কি সাগর? অদ্ভুত সাগর। ক্লিয়ার? তো এখানে এই যে লক্ষণ সেনের পরে আমাদের এখানে যে বান্দা আসবে সে হচ্ছে আমাদের এখানে বল্লাল সেনের পরে যে সে হচ্ছে মানে লক্ষণ সেনের, বল্লালের পর কি হবে? লক্ষণ আসবে এখানে। হ্যাঁ, লক্ষণ সেন, এই যে লক্ষণ সেন। তো লক্ষণ সেন আসলে ছিলেন হচ্ছে সর্বশেষ স্বাধীন রাজা। কি বললাম? আপনাকে যে প্রশ্নে আসে সর্বশেষ স্বাধীন রাজাকে এখানে বলবেন হচ্ছে লক্ষণ সেন। কি বলবেন? লক্ষণ সেন। আর যে বলে সর্বশেষ রাজাকে এখানে, তাহলে কেশব সেন, লক্ষণ সেনের সন্তান। তো এখন দেখুন একটু এই যে আপনার সর্বশেষ কে এখানে? লক্ষণ সেন এখানে। এবং এই লক্ষণ সেনের সময়কালটা ছিল এখানে কি 1178 থেকে 1206 এখানে। 1178 থেকে এখানে 1206 এখানে। তার মানে এই 1206-এর পর সে কিন্তু মানে অ্যাকচুয়ালি আমাদেরকে বাংলা শাসন করতে পারেনি। এই 1204-এই আমাদের এখানে, অর্থাৎ আমরা এখানে 1310 আর কি, আচ্ছা, এখানে এই সময় মুসলিম একজন সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি লক্ষণ সেনের নিকট নদিয়া দখল করেন এখানে। ওকে, ক্লিয়ার ব্যাপারটা? তার মানে এখানে এই আপনার ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি লক্ষণ সেনের কাছ থেকে বাংলা দখল করেন কবে এখানে? এটা হচ্ছে আপনার এখানে 1204 সালে, এবং এইটা নদিয়া বা বাংলা যেটাই বলেন এখানে নদিয়া দখল করেন আর কি। তো এই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার ইনি অ্যাকচুয়ালি আমাদের আফগানিস্তানের থেকে আসছে এখানে। কোথা থেকে এখানে? কিন্তু ইনি কিন্তু বংশোদ্ভূত কিন্তু তুর্কি এখানে, বুঝছেন? তিনি ছিলেন হচ্ছে তুর্কির বংশোদ্ভূত ছিলেন এখানে, এবং তার হচ্ছে আসছিলেন কোথা থেকে? আফগানিস্তান থেকে। এই দুটো পরীক্ষা লাগবে এখানে। তাহলে তিনি হচ্ছে আফগানিস্তানের অধিবাসী ছিলেন এখানে, কিন্তু বংশীয় ছিলেন তুর্কীয় বংশীয়। ওকে, মানে তুর্কির লোক ছিলেন এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তো <clears throat> তুর্কির লোক ছিলেন এখানে, তুর্কির মানে তার হচ্ছে মানে জাতিগতভাবে তিনি তুর্কি ছিলেন বা তার্কি ছিলেন আর কি। তো তিনি ছিলেন হচ্ছে বৃত্তিতে ভাগ্যাসনিক সৈনিক ছিলেন। যাই হোক, ওটা দরকার নেই আমাদের। এই বখতিয়ার খলজি 1205 সালে এখানে 1205 সালে সেনদের অন্যতম রাজধানী লক্ষণাবতী গৌড় অধিকার করেন এখানে। ওকে, মানে দখল করে নেয় এখানে। তার মানে 1205-এ সে কি করেন এখানে? লক্ষণাবতী গৌড়টা কি করেন? দখল করেন, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা আর কি। ওকে, এই গৌড়, আমরা কিন্তু গৌড় অনেকের কাছ থেকে এখানে রাজধানী পড়ে আসছে এখানে, তার মানে গৌড়টা খুব বেশি ইম্পর্টেন্ট। আবার তুর্কিদের ক্ষেত্রে আপনার কনস্টান্টিনোপল কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট আর কি। যাই হোক, বুঝছেন ব্যাপারটা? তাহলে ও 1205-এ এটা দখল করেন এখানে। এই সময় থেকে লক্ষণাবতীর নাম হয় কি? লখনৌতি এখানে। ওকে, লখনৌতি কখন নামকরণ করা এখানে বলুন তো? যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি আপনার লক্ষণাবতী আপনার হচ্ছে দখল করেন, তখন এর নামটা হয় কি? লখলতি এখানে। ওকে, লখলতি। তো লক্ষণাবতী গৌড়কে কেন্দ্র করে বাংলা মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা হয় এখানে। তার মানে এই বাংলার মুসলিম সাম্রাজ্য কিভাবে প্রতিষ্ঠিত হয় এখানে? এই লক্ষণাবতী গৌড়কে কেন্দ্র করে আমাদের এই আপনার এই মানে গৌড় বাংলার মুসলিম সাম্রাজ্য এখানে প্রতিষ্ঠা হয়েছে এখানে। ওকে, তো আপনারা যারা <clears throat> মুসলমান সাম্রাজ্য বিষয়ে পড়তে আগ্রহী একটু আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের এই বিষয়ে ভিডিও বানাই দেব। এবার দেখুন, যখন লক্ষণ সেন পালায়ন করে এখানে, সে পালায়ন করে কিন্তু তারা আসছিল করতে বিক্রমপুরে, যে বিক্রমপুর থেকে মানে বিক্রমপুরে বসতি স্থাপন করছিল কে বলুন তো আপনার এখানে? বিজয় সেন এখানে, দ্বিতীয় রাজধানী এখানে, তাই না? তো সেখানে কিন্তু এই বিজয় সেনের বাচ্চা হচ্ছে কি বল্লাল সেন, তা বল্লাল সেনের ছেলে আর কি লক্ষণ সেন। এখানে কিন্তু তারা বংশভূতভাবে এখানেই কিন্তু অবস্থান করে। যখন আপনার এখানে মুসলিম সৈনিক ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, এনার ইসলামের ইতিহাসে এনার অনেক সাহসিকতার পরিচয় পাওয়া যায় এখানে, এবং আমরা প্রাউড ফিল করি মুসলিম হিসাবে। ওকে, তো লক্ষণবর্তীর গৌরবকে কেন্দ্র করে আমাদের কি মুসলমান সাম্রাজ্য কিন্তু প্রতিষ্ঠা হয় এখানে, এবং লক্ষণ সেন পালায়ন করে বিক্রমপুরে আশ্রয় নেন। তার মানে তারা যেখান থেকে আসছিল সেখানে কি করছে, আশ্রয় নিচ্ছে এখানে। ওকে, তাদেরকে সেখানে পাঠানো হয়েছে। এবং 1206 সালে লক্ষণ সেনের মৃত্যুর পর, দুই সন্তান ছিল তার, একটা হচ্ছে বিশ্বরূপ সেন আর একটা হচ্ছে কেশব সেন এখানে। ওকে, কিছুকাল বাংলা শাসন করেন এখানে, কিছুকাল কি করেন, বাংলা শাসন করেন। এবং প্রকৃতপক্ষে লক্ষণ সেনের পরাজয়ের মাধ্যমেই বাংলার কি সেন হিন্দুদের কি অবসান ঘটে এখানে। কিন্তু মাঝে মাঝে প্রশ্ন আসে যে স্বাধীন রাজা, সর্বশেষ স্বাধীন রাজাকে এখানে লক্ষণ সেন। আর যদি আমাদের নর্মালি সর্বশেষ রাজার কথা বলে তাহলে আমাদের কেশব সেন দিতে হবে এখানে, কি দিতে হবে, কেশব সেন। ক্লিয়ার? এই টপিকটা যদি বুঝতে পারেন অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে। তো খুবই সিম্পল ছিল, আমরা জাস্ট একটু যে এমসিকিউ গুলো পড়ি। পালদের পর কোন বংশ বাংলা শাসন করেন? দেখুন পালদের পর কিন্তু তুর্কি শাসন করেন এখানে, কে? তুর্কি। খিলজি দেওয়া যাবে না এখানে, তুর্কি। ওকে, তুর্কি আমাদের এখানে বাংলা শাসন করেন এখানে। সেন বংশের আদি নিবাস কোথায় এখানে বলুন তো? এটা কিন্তু আপনি কি দক্ষিণাবর্তী ছিলেন, তাই না? মানে দক্ষিণ দিকে ছিল এখানে, কোথায়? দক্ষিণ দিকে। আবার বিক্রমপুর দিলে দিন চলবে না কিন্তু, কারণ তারা প্রথমত এই যে দেখুন আমাদের এখানে আমি প্রথমে দেখাইছিলাম, তারা প্রথমে দক্ষিণ অঞ্চল থেকে কিন্তু এদিকে আসছিল, তাই না? দক্ষিণাত্য থেকে আসছিল এখানে। যাই হোক, সামন্ত রাজা থেকে স্বাধীন রাজা কে হয় এখানে বলুন তো? এখানে বিজয় সেন। এখানে বিজয় সেন নিজেকে সামন্ত রাজা থেকে স্বাধীন রাজা হিসেবে স্বীকৃতি দিয়েছে এখানে বিজয় সেন। এখানে বিজয় সেনের প্রথম রাজধানী কোনটা ছিল এখানে বলুন তো? এখানে বিক্রমপুরে নাকি হুগলিতে? এই হুগলির বিজয়পুরে, হুগলির বিজয়পুরে। আর এটা হচ্ছে আপনার এখানে বিক্রমপুর হচ্ছে আপনার কি দ্বিতীয় ছিল এখানে, কি ছিল? দ্বিতীয়। তাহলে বুঝছেন ব্যাপারটা, হুগলি হচ্ছে আমাদের বিজয়পুরে, কি বিজয়পুরে। ক্লিয়ার? এগুলো একটু পড়তে হবে এখানে। এই যে ত্রিবেণী আছে না এখানে, ত্রিবেণী বললাম না আমরা এখানে, এই দেখুন আপনার এখানে যে দ্বিতীয় মুন্সিগঞ্জের বিক্রমপুর এখানে স্থান দ্বিতীয় এখানে। বাংলার কৌলিন্য প্রথা প্রবর্তন করেছে লক্ষণ সেন এখানে, না বল্লাল সেন, বল্লাল সেন। ওকে, কৌলিন্য আমি মনে রাখছি ভাবে, এখানে কৌলিন্যের ল আছে না, ল আছে না, এই ল, এই বল্লালেও ল আছে এখানে দেখুন মাঝখানে তিন অনেক ল আছে, এখানে জাস্ট একটা ল, কিন্তু এখানে অনেকগুলো ল। তা ল দিয়ে আমার বুঝবে বল্লাল সেন, আমি মনে রাখছি ভাবে। দান সাগর এবং অদ্ভুত সাগরের রচনা কে করছেন এখানে? বল্লাল সেন করছেন এখানে। হ্যাঁ, অসমাপ্ত অদ্ভুত সাগরটা কে করছে এখানে বলতো? তার সন্তান বল্লালের সন্তান কিছু এখানে বল্লালের সন্তান কি লক্ষণ সেন এখানে। তাহলে দান সাগর এবং হচ্ছে অদ্ভুত সাগর রচনা করছেন বল্লাল সেন, আর অসমাপ্ত করছেন লক্ষণ সেন এখানে করছেন, কে করছেন? লক্ষণ সেন। ক্লিয়ার? প্রাইমারিতে আছে দেখুন। সেন রাজ ধর্ম ছিল এখানে হিন্দু ছিল এখানে, তারা কি ছিল? হিন্দু ধর্ম ছিল। বাংলায় মুসলিম <clears throat> শাসক আধিপত্য বিস্তারের সূচনা করে এখানে কি মোহাম্মদ বখতিয়ার খলজি। ওকে, এটা হচ্ছে আপনার বিসিএস আসছে এখানে পরীক্ষায়, 24তম বিসিএস। যারা আমাদের <clears throat> বাংলাদেশে মুসলিমরা আসেন তাদের এই ইতিহাসটা অবশ্যই জানতে হবে, আমি বলছি না বাধ্য, কারণ আমাদের জানা উচিত, ইতিহাস তো জানবো আমরা, তাই না?
তো বাংলায় প্রথম মুসলমান সুলতান কে ছিলেন এখানে বলুন তো? বখতিয়ার খলজি। ওকে, এই বখতিয়ার খলজি ছিলেন বাংলার প্রথম মুসলিম সুলতান ছিলেন এখানে। ওকে, তো এই বখতিয়ার খলজি বাংলা কখন জয় করেন বলুন তো এখানে? 1205-এ না চারে? চারে, কিন্তু চারে হচ্ছে বাংলা দখল করেন। ওকে, বখতিয়ার খলজি কত সালে লক্ষণাবতী জয় করেন এখানে? 5-এ নাকি? না, এটাও চারে এখানে, মানে একদম 5-এ কিন্তু এখানে 5-এ হয় এখানে, 4-5-এর মধ্যে কিন্তু এই কাজটা করে এখানে। মোহাম্মদ বখতিয়ার খলজি কোন শতাব্দীতে বাংলাদেশে ভারতবর্ষে আসেন এখানে? হ্যাঁ, এটা 13 শতাব্দীতে, এখানে যে গ নম্বর 13 শতাব্দীতে। ইতিহাস বিখ্যাত সেনানায়ক ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি কোন দেশের নাগরিক ছিলেন এখানে? উনি ছিলেন হচ্ছে আফগানিস্তানে, কিন্তু বংশীয় ছিলেন এখানে কি আপনার তুরস্ক। তাহলে নাগরিক বললে আফগানিস্তান বলতে হবে, আর যদি বংশীয় বলে তাহলে কি তুর্কি বলতে হবে এখানে। বখতিয়ার খলজির বঙ্গ বিজয়ের সময় বাংলা শাসক কে ছিলেন এখানে বলুন তো? লক্ষণ সেন ছিলেন এখানে, লক্ষণ সেন। ওকে, বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন? এটা কিন্তু আমাদের এখানে একটু ভালো করে প্রশ্নটা একটু পড়তে হবে এখানে। বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন এখানে বলুন তো? এখানে লক্ষণ সেন ছিলেন। এখানে আমাদের কিন্তু আছে, এখানে কি কেশব সেন আছে নাই কিন্তু। তো বাংলার সেন বংশের শেষ শাসনকর্তা কে ছিলেন এখানে? অ্যাকচুয়ালি বিশেষ আছে এখানে, এটা কিন্তু কেশব সেন। এখানে কি হবে? কেশব সেন। ক্লিয়ার? আর যদি স্বাধীন বলে তাহলে কি হবে? এখানে লক্ষণ হবে, কিন্তু আমাদের এখানে কেশব নেই কিন্তু এখানে, তাহলে আমাদের লক্ষণ হবে অ্যান্সার। বুঝছেন ব্যাপারটা? আমরা নেক্সট ইনশাল্লাহ আমরা উপমহাদেশে যে মুসলিম শাসন এটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এখান থেকে খুব বেশি